জাতীয় ক্রীড়া দিবসকে কেন্দ্র করে খেলাধুলার প্রতি যুব সমাজকে আরও আগ্রহী করে তুলতে উদ্যোগ নিল পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association। Adichanda Welfare Society O physical education foundation ইন্ডিয়ার সহযোগিতায় শুক্রবার কাটোয়া টাউন ক্লাবে অনুষ্ঠিত হয় ক্রীড়া সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান। ধারাবাহিকভাবে এবছর সংস্থার চতুর্থ বর্ষের ক্রীড়া সরঞ্জাম বিতরণ কর্মসূচি অনুষ্ঠানে এদিন কাটোয়া, দাঁইহাট, অগ্রদ্বীপ সহ মোট 10টি একাডেমির হাতে তুলে দেওয়া হয় এই ফুটবল, ভলিবল, জ্যাভলিন, ডিসকাস ও দাবা বোর্ড। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস জানান,
আপনারা জানেন, আজকে 29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস। এই ক্রীড়া দিবস, এই শুভ সূচনা লগ্নে আমরা পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ও ফিজিক্যাল এডুকেশন ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার সহযোগিতায় আজকে আমরা কাটোয়া, ডাঁহাট, অগ্রদ্বীপ 10টি ক্লাবকে, যারা মানে এই অ্যাথলেটিক্স, ফুটবল, ভলিবল, 10টি ক্লাবকে আজকে আমরা ক্রীড়া সরঞ্জাম দিলাম। জ্যাভলিন, ডিসকাস, ফুটবল, ভলিবল, দাবা সহ 10টি ক্লাবকে আমরা এই ক্রীড়া সরঞ্জামগুলো তুলে দিলাম। আমাদের উদ্দেশ্য একটাই, ছেলেপিলেরা প্রশিক্ষণ যাতে সঠিকভাবে পায় এবং প্রশিক্ষণ নিতে গেলে যেগুলো প্রয়োজন, খুবই প্রয়োজন, সেইগুলো আমরা চেষ্টা করছি তাদেরকে তুলে দেওয়ার। এটা নিয়ে আমাদের পরপর 4টি বছর আমরা এই ক্রীড়া সরঞ্জাম বিতরণ করছি। অবশ্যই আপনাদের সহযোগিতায়, আপনাদের পূর্ণ সহযোগিতায় আমরা আগামী দিনে আমাদের শুধু এখানেই নয়, আমাদের কালনা এবং বর্ধমানেও আমরা এই অনুষ্ঠান খুব শীঘ্রই করতে চলেছি। সেই সঙ্গে একটা আমরা খুব আশীর্বাদী যে আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আশা করছি খুব শীঘ্রই কাটোয়াতে আমরা হকিটাও চালু করতে পারবো এবং হকি প্রশিক্ষণ শিবিরও খুব শীঘ্রই আমরা শুরু করতে চলেছি।
উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মাস্টার ক্রীড়াবিদ অজয় কুমার মণ্ডল, সংস্থার সভাপতি তারকচন্দ্র দে এবং আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। অনুষ্ঠানে খেলার সরঞ্জাম পেয়ে খুশি খেলোয়াড়রাও।
আছে পূর্ব বর্ধমান জেলার স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে সারা ভারতবর্ষ ব্যাপী যে 29শে আগস্ট আমাদের জাতীয় ক্রীড়া দিবস হিসেবে যে পালন করি, সেই পালনকে সামনে রেখেই এখানে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচারের যে অ্যাসোসিয়েশনের অধীনে যে সমস্ত প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে, সেই প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে কিছু তাদের প্রয়োজনীয় স্পোর্টস ইকুইপমেন্ট তাদের হচ্ছে ডোনেট করা বা দান করা হবে সেখানে সেই সবগুলোকে, এবং ধরনের প্রোগ্রামগুলো হোক। এবং আরো এবছরে যেমন হচ্ছে 8টা থেকে 10টা ক্লাবকে বা প্রশিক্ষণ কেন্দ্রকে সাপ্লাই দেওয়া হচ্ছে, আগামী দিনগুলোতে আশা করব সেগুলো যেন আরো বেশি হবে এবং হচ্ছে সমাজের প্রত্যেক স্তর থেকে যে এইটাতে ইনভলভমেন্ট হবে, এটা আশা করি সবারই কাছে।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার মন্ডল।